কি ছেলের জন্মদিন তো, ছেলের জন্মদিন খুব কাছে চলে এসছে নাকি? আমারও তো সেম অবস্থা, যখনই জন্মদিন আসে তখনই এই গরমে যাদের জন্মদিন আছে, যেমন আমার আমার বাচ্চার, আমার ছোটোজনার এই গরমে জন্মদিন, তো এই গরমে জন্মদিনের সময় আমি কী ড্রেস ওকে পরাবো, বা ধরো বিয়ে বাড়িতে যেতে গেলে কী ড্রেস পরাবো না, আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই। যাই পরাই আমার ছেলে শুধু একটা কথাই বলে, বাবা বাবা গরম লাগছে, গরম লাগছে। কারণ সত্যি এটাও একটা বাস্তব কথা যে এই যা গরমে না কিছু খেতে ইচ্ছা করছে, না কিছু পড়তে ইচ্ছা করছে, এতটাই অস্বস্তিকর পরিবেশ। কিন্তু সেটা তো করলে হবে না, আমাদের সেই অনুষ্ঠানগুলো অবশ্যই করতে হবে এবং তার সাথে সাথে অনুষ্ঠানে অ্যাটেন্ডও করতে হবে। এই অ্যাটেন্ডের জন্য আমি সবসময় মার্কেটে গেলে ভাবি কি জানো তো, যে এমন কিছু মানে ড্রেস ম্যাটেরিয়ালস ওয়েদার হিসাবে, কারণ কি আমাদের ভারতবর্ষে কোনো সময় গরম, কোনো সময় ঠান্ডা, যে যে ওয়েদারে আমরা কলকাতায় বসবাস করি, তো সেই ওয়েদারে কিন্তু মানে কি বলতে পারো, মানে ম্যাক্সিমাম ন মাসই বলতে গেলে গরম, আর তিন দু মাস কি তিন মাস ঠান্ডা যায়। তো সেই ক্ষেত্রে গরমের চিন্তা মাথায় রেখে ব্যাক টু ব্যাক আজকে আবারও আমাদের ছোট ছেলেদের জন্য, ছোট ভাইদের জন্য আমি আবারও কিছু বাচ্চাদের টি শার্ট নিয়ে এসেছি। তোমরা দেখে নাও কালেকশনগুলো, খুব সুন্দর সুন্দর ম্যাটেরিয়ালসের মধ্যে বয়স থাকছে পাঁচ বছর থেকে শুরু করে আপ টু আট বছর পর্যন্ত। খুব সুন্দর সুন্দর ম্যাটেরিয়ালসের টি শার্ট, প্রত্যেকটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির টি শার্ট আছে। আমি তোমাদেরকে বারবার বলে দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট যারা খুঁজছো তারা আসো, কারণ কি তোমার বাচ্চার হোক বা কাউকে তোমার গিফট করার হোক, এইরকম সুন্দর সুন্দর টি শার্ট বাচ্চাদেরকে দেবে তো বাচ্চাদের মানে পরলেও খুব স্মার্ট লাগবে এবং একটা মানে রুচিসম্মত একটা খুবই লুকিং, যেমনভাবে বড়দের হয় তেমন ঠিক সেম বাচ্চাদের। বাচ্চাদের বয়স থাকছে তোমার পাঁচ বছর থেকে শুরু করে আপ টু দশ বছর পর্যন্ত। এরকম সুন্দর তোমার লাইক্রার মধ্যে বিভিন্ন কোয়ালিটির মধ্যে কিন্তু দারুণ দারুণ টি শার্ট এসছে। এটা ব্যাক সাইডটা প্লেন আছে, যার জন্য একটু উকি মেরে দেখলাম আবার কি আছে, কারণ কি ডিজাইন সবাই ঢুকেছে, এখনো পর্যন্ত আমারই ভালো করে দেখা হয়ে ওঠেনি। তো আসো, কাউন্টার ভিজিট করো, তোমার ছেলের জন্মদিন হোক বা প্রতিবেশী ছেলের জন্মদিন হোক, বিয়ে বাড়িতে যাওয়া হোক, এইরকম টি শার্টের উপরে আমার মনে হয় না কোনো কিছু আছে। খুব সুন্দর টি শার্ট, কালারগুলো তোমরা দেখে নাও, কালার পেয়ে যাচ্ছ। এই ফার্স্ট ডিজাইন গেল, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু ডিজাইন একেবারে ইউনিক টাইপের করেছে এবং আনকমন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন এবং ম্যাটেরিয়ালসটাও তোমার আনকমনের মধ্যে আছে। এই আজকে যে তোমাদের ভিডিওটা করছি না, এটা বয়স থাকছে তোমার হচ্ছে পাঁচ বছর থেকে কিন্তু দশ বছরের মধ্যে। সেই জন্য আজকে তোমরা যে ভিডিওতে যে ডিজাইনগুলো দেখছো, এটা কিন্তু only five years to ten ইয়ার্সের মধ্যেই পাবে। এটা কিন্তু ছোট বললে আবার হবে না, ছোট ভিডিও আগেও করেছি বা আছে অন্য ডিজাইন আরও। এটা দেখে নাও, ফ্রন্ট সাইড এরকম, ব্যাক সাইড এরকম পপকর্নের মধ্যে আছে, খুবই সুন্দর একটা প্রিন্টেডের মধ্যে টি শার্ট আছে, দারুণ লুকের মধ্যে লাগবে। তোমার ছেলেকে পরাবে বা তুমি কাউ কোনো বাচ্চাকে গিফট করবে, সে বিয়ে বাড়িতে পরে যাবে, জিন্সের সাথে বলো, কটন প্যান্টের সাথে বলো, এইগুলো কিন্তু যেমনভাবে আমরা বড়রা পরলে যেরকম লাগে ঠিক তেমনই বাচ্চাদেরও কিন্তু খুব সুন্দর সুন্দর ইউনিক দেখতে টি শার্টের কিন্তু ভ্যারাইটিস এসে গেছে কাউন্টারে। তোমরা আসো, এসে কাউন্টারে দেখে নাও, যার যেরকম সাইজ লাগবে সেটা তো অবশ্যই তোমরা দেখে নেবে। তো দেখে নাও এরকম, এটাও কিন্তু ব্যাক প্রিন্টের মধ্যে থাকছে, এটা এই ডিজাইন ফার্স্টের ডিজাইনটা অন্যরকম ছিল, ব্যাক প্রিন্ট ছিল না, এটা আবার ব্যাক প্রিন্ট করেছে। কালার অপশন তোমাদের তিনটে দেখিয়ে দিলাম। নেক্সট তোমাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, দেখে নাও। এটাও কিন্তু লাইক্রার মধ্যে করেছে, খুব সুন্দর, দারুণ, মানে কোনো কথা হবে না। প্রিন্টগুলো তোমরা মোবাইলের থেকেও বেশি ভালো লাগবে যখন তোমরা কাছে এসে নিজের হাতে ধরবে, এতটাই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট। দেখো খুব সুন্দর একটা লোগোর মধ্যে এনেছে, হাতেও তোমার এরকম ডিজাইন করা আছে। তো প্রিমিয়াম, সত্যি বলতে প্রিমিয়াম কাপড়টা, মানে অনেক যেটা বলি বারবার যে অনেক টি শার্টগুলো ধোয়ার পরে খেপে যায় বা পরলে গরম লাগে, সেই রকম কিন্তু হবে না। এই টি শার্টটা সত্যি আমার এত ফেভারিট লাগছে, যদি আমার সাইজে হতো তো আমিই নিয়ে নিতাম, আমিই পরে নিতাম, তোমাদেরকে আর ভিডিওতে দেখাতাম না। কিন্তু যাই হোক, এইটা আমার সাইজে নেই, তো যার কারণে তোমরা দেখে নাও বাচ্চাদের এরকম সুন্দর সুন্দর কালারের টি শার্ট কিন্তু এসে গেছে। একটু একটু প্রিমিয়াম। এগুলো মোটামুটি আজকে যে তোমাদের ভিডিওটা এনেছি মোটামুটি ধরো তিনশো থেকে পাঁচশো ছশোর মধ্যে আছে, তিনশো থেকে পাঁচ ছশোর মধ্যে আছে। খুব প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট আছে কিন্তু। ব্র্যান্ড তো তোমরা দেখে নাও, আমরা কিন্তু ম্যাক্সিমাম আমি তোমাদেরকে বলি মার্স ভিলোসা কোম্পানির আছে, যারা টি শার্ট বেচো এই কোম্পানির কিন্তু কোয়ালিটি অতুলনীয়, কোনো কথা হবে না এই কোম্পানির টি শার্টের। তো যাই হোক, আমি কোম্পানির অ্যাড করতে আসিনি, আমি আজকে আমার দোকানে, কারণ কি এগুলো কোনো প্রমোশনাল অ্যাড না, এগুলো আমার নিজের কেনা অ্যাড। তো যার কারণে আমি অ্যাডটা তোমাদেরকে আমার দোকানের থেকেই দিচ্ছি। কিন্তু আমি এই কারণে বললাম যে এই কোয়ালিটিটা মেন হচ্ছে, এইগুলো কোয়ালিটি, সত্যি কোয়ালিটি কোনো কথা হবে না। মানে তোমরা নিজেরা নিজেদের হাতে ধরবে, তোমার ছেলেকে পড়াবে বা কাউকে গিফট করবে, সে লোক বা তোমার ছেলে হোক বলবে যে না সত্যি টি শার্ট বাবা পরে আরাম আছে, এত সুন্দর, এত প্রিমিয়াম কাপড় আছে। যার কারণে তোমরা আসো কাউন্টারে, এরকম প্রিমিয়াম প্রিমিয়াম টি শার্টের কিন্তু ভ্যারাইটিস তোমরা পেয়ে যাচ্ছ Saree palace Bamangachhi তে এসে তোমরা দেখে নাও পোলো টি শার্ট। এটা গেল। নেক্সট আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই, দেখে নাও। এই ডিজাইনটাও তোমার পপকর্নের মধ্যে করেছে, খুব সুন্দর ডিজাইন আছে, লাইক্রা পপকর্ন। আমি পপকর্ন মানে কিন্তু ওই পপকর্ন ভেবো না তোমরা যেটা সিনেমা হলে আমরা গিয়ে পপকর্ন খাই, এটা কিন্তু ম্যাটেরিয়ালসটার নাম করেছে, তেমনি লাইক্রাও আছে। সব রকম ম্যাটেরিয়ালস কিন্তু এখন গেঞ্জির মধ্যে আছে। দেখতে মনে হচ্ছে সবই টি শার্ট, কিন্তু না, টি শার্টের মধ্যে ম্যাটেরিয়ালসটা আলাদা। মেন তো তাই, যেমন শাড়ির ক্ষেত্রে যেমন শাড়ি তোমার দেখতে এক কিন্তু ম্যাটেরিয়ালসটা আলাদা, ঠিক তেমনই বাচ্চাদের এরকম টি শার্টেরও বা তোমরা জানো যে মেন ম্যাটেরিয়ালসেরই দামটা হয়, আর কিছুই না। যে যেরকম ম্যাটেরিয়ালস কম প্রোডাক্ট কিনবে তার দাম সেরকমই হবে। ডিজাইন থাকছে এই, কালার থাকছে এই তিনটে, দেখে নাও। কালার কিন্তু দুর্দান্ত, খুব সুন্দর, জুম প্লাসের মাল আছে, খুবই ভালো কোয়ালিটির প্রিমিয়াম টি শার্ট আছে। এই যাচ্ছে আর একটা ডিজাইন। তো এই যে হলো এই ডিজাইনটার কালার চার্ট তোমাদের দেখিয়ে দিলাম। এইটারই তোমার এই যে কালার আরও আরও আছে, তোমরা পেয়ে যাচ্ছ। এই যে সবকটা কালার চার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এই একই ডিজাইন আর খুললাম না, সেম ডিজাইন আছে, ডিজাইনটা তোমরা সেম পেয়ে যাচ্ছ, কালার কিন্তু এই ছখানা পেয়ে যাচ্ছ। দেখেন খুব সুন্দর টি শার্ট করেছে, দারুণ, সত্যি কোনো কথা হবে না। এত সুন্দর, এত হালকা, এত প্রিমিয়াম না টি শার্টগুলো। আমি আমার বিক্রির জন্য বলছি না, তোমরা যেখান থেকেই কেনো না কেন এই টি শার্টগুলো একবার দেখে তোমরা নিতে পারো, খুব সুন্দর, পরে খুব আরাম পাবে বাচ্চা। প্রাইস থাকছে এটা থ্রি নাইনটি ফাইভ, প্রাইসটা থ্রি নাইনটি ফাইভ থাকছে। নেক্সট তোমাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটারও আরেকটা পিস ছিল না বসে, আচ্ছা ঠিক আছে, সেম কালার আছে, হুম, কত মিনিট?
সবই হয়ে
ঠিক আছে, আট আট মিনিটের মধ্যে হয়ে যাবে। এটা দেখে নাও, এই একটা ডিজাইন, এটা কি ব্যাক প্রিন্ট না? এটা ব্যাক প্রিন্ট না, এটা এটাও লাইক্রার মধ্যে, এটা এটা তো আবার বাইশ সাইজ রয়েছে, আঠেরো কুড়ি বাইশের মধ্যে ঢুকে গেছে। যাক, এটা তোমার কিন্তু আঠেরো কুড়ি বাইশ আছে, মানে এটার বয়স থাকছে তোমার ওই মোটামুটি এক বছর থেকে শুরু করে তিন বছরের মধ্যে। কালার কিন্তু তিনটে পেয়ে যাচ্ছ, দেখে নাও। এই একটা স্টিল কালার, মেরুন কালার, খুব সুন্দর। কার্টুন ক্যারেক্টারগুলো ডিজাইনটা খুব সুন্দর আর কাপড়ও খুব দারুণ। এটা আছে তোমার ব্লু চার্টের মধ্যে, খুব স্মার্ট লুকের কিন্তু, মানে যেমন ভাবে সেম বড়দের যেরকম টি শার্ট তেমন কিন্তু টি শার্ট এনেছে Bamangachhi Saree palace, যাতে বাচ্চা তোমার বেবি পরবে তো তোমার বেবিকে এত ইউনিক, এত মানে স্টাইলিশ যে টি শার্ট এবং তার ম্যাটেরিয়ালস, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, মানে পুরো বড়দের মতো সেম কোয়ালিটি আছে। এটা হোয়াইটের মধ্যে যাচ্ছে, স্টাইপ প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা প্লেন আসবে। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিই, ব্যাক সাইডটা এরকম থাকছে আর হোয়াইটের মধ্যে থাকছে। নেক্সট তোমাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, দেখে নাও, এটাও কিন্তু একদম ইউনিকের মধ্যে করেছে টি শার্টগুলো। আমি এই কারণে তোমাদেরকে একটা জিনিস, যেটা ব্যাপারটা হচ্ছে যে কোয়ালিটি কম্প্রোমাইজ কোনো সময় Saree palace করে না। হ্যাঁ, যাদের বাজেট আছে তারা কিন্তু অবশ্যই আমার কাউন্টারে এসে একবার দেখতে পারো। এরকম তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে কিন্তু বাচ্চাদেরও খুব সুন্দর সুন্দর টি শার্টের কিন্তু ভ্যারাইটিস আছে। তো আসো কাউন্টারে, এরপর ডিসকাউন্ট আছে। আরেকটা তোমাদেরকে বলে দিই, আমাদের কিন্তু এই অফারটা সবসময় থাকে। তুমি মাত্র পাঁচ হাজার টাকার কেনাকাটা থেকে শুরু করে আমাদের গিফট আছে। ফার্স্ট আমি বলে দিই, পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে কিন্তু তোমরা এক জোড়া সোনার পলার বালা পেয়ে যাবে, ঠিক আছে? এক জোড়া সোনার পলার বালা। তো তোমরা আসো কাউন্টারে, কেনাকাটা করো Bamangachhi Saree palace থেকে, বিয়ের কেনাকাটা থেকে শুরু করে জন্মদিন, যে কোনো অনুষ্ঠানে কেনাকাটা করো Bamangachhi Saree palace-এ। দারুণ দারুণ কোয়ালিটির তোমাদের পোশাক দেবো, তোমাদের একেবারে আশা করি তোমাদের মন ভরে যাবে, ভালো লাগবে দেখলে। কোয়ালিটি যেমন তেমন জিনিস, যেমন দামও কমের মধ্যে। তো যাই হোক, এই যাচ্ছে আজকে তোমাদের ভিডিওটা আমি তোমাদেরকে দেখালাম। বাচ্চাদের টি শার্টের বয়স থাকছে তোমার, দেখো এই ডিজাইনটার কালার কিন্তু এই তিনটে, এই বয়স থাকছে তোমার এগুলো মোটামুটি ওই পাঁচ বছর থেকে শুরু করে আপ টু দশ বছর পর্যন্ত। তো আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত স্টপ করি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।